উপদেষ্টা হয়েই পাঁচশো কোটি টাকার মালিক হয়ে গেলেন উপদেষ্টা রিজওয়ানা। বিস্তারিত ভিডিওতে দেখতে থাকুন।
আপনার পক্ষে কিছু কম করোনা থাকলে উপদেষ্টা হয়েছেন কেন?
কয়েকজন সমন্বয়কের কথাই একটা গভর্নমেন্ট হয়ে যাবে? কেউ কি বলছেন এটা চট্টগ্রাম সমিতি হয়ে গেছে?
প্রস্তাবনা আসা মাত্রই সংস্কার হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ।
উপদেষ্টা রিজওয়ানা হাসানের কাছে এমন অনেক প্রশ্নের উত্তরই সম্ভবত সাধারণ মানুষ খুঁজছেন। তবে এত এত শত কোটি হাজার কোটি টাকা লুটপাটের গল্প রিজওয়ানা হাসানদের সরকারের এই আমলে সকলেই যখন বিনা জবাবদিহিতায় এই টাকা বানানোর মেশিনের অংশ হিসেবে বিভিন্নভাবে টাকা বানিয়েই যাচ্ছেন, তখন সম্ভবত ফ্যাসিস্ট সরকারের একজন প্রতিমন্ত্রীর সম্পদ নিজের নামে নিয়ে নেওয়া আর সেসব
বিপুল পরিমাণ সম্পদের মালিক উপদেষ্টা রিজওয়ানা। তিনি যে সম্পদের মালিক দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে যে এত সম্পদের মালিক তিনি কিভাবে হইলেন, কোথায় থেকে আসলে এত সম্পদ? তিনি কি এই উপদেষ্টা হওয়ার পর এত সম্পদের মালিক রাতারাতি কেমনে বনে গেলেন? তার স্বামী কি করে, তার পরিচয় কি, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিও জুড়ে। কথা বেশি বাড়াতে চাই না। উপদেষ্টা রিজওয়ানা সম্পর্কে আপনাদের কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন Nobonita Chowdhuri. তাই কথা বেশি না বাড়িয়ে চলেন Nobonita Chowdhuri কি বলছে তার ভিডিওটা আমরা দেখে আসি।
মালিকানাধীন সেই বিষয়টি স্পষ্ট করা। দেখুন, জুন মাসে আপনাদেরকে নবনীতা চৌধুরীর বয়ানে আমি বলেছিলাম যে উপদেষ্টা রিজওয়ানা হাসানের স্বামী, যিনি দু হাজার চোদ্দ সালে অপহৃত হওয়ার পর আমরা যেমন সারা দেশ রিজওয়ানা হাসানকে চিনলাম, তেমনি চিনলাম তার স্বামী এবি সিদ্দিককেও। তখনই আমরা জেনেছিলাম এবি সিদ্দিক আবু বকর সিদ্দিক নারায়ণগঞ্জের হামিদ ফ্যাশনসের নির্বাহী পরিচালক। এখন পিছন ঘুরে তাকালে স্পষ্ট হয় যে সেই হামিদ ফ্যাশনস হচ্ছে নসরুল হামিদ বিপুর হামিদ ফ্যাশনস, এবং সেই গার্মেন্টস কারখানার একজন নির্বাহী পরিচালক হিসেবে দু হাজার চোদ্দ সালে যখন তিনি অপহৃত হয়েছিলেন এবং প্রায় পঁয়ত্রিশ ঘন্টা ধরে বাংলাদেশের সকল টেলিভিশন সে সময় লাইভ টেলিকাস্ট করেছিল এই অপহরণ কাণ্ড। সারাক্ষণ রিজওয়ানা হাসান কোথায় যাচ্ছেন, কোথায় কান্না করছেন, কোথায় কাঁদছেন, কার কাছে ফোন করছেন, কার কাছে কি আর্জি জানাচ্ছেন এবং কিরকম মানে স্বামীর উদ্বেগে এক পাগল প্রায় স্ত্রী কিভাবে দিকে দিকে আসলে তার স্বামীকে ফেরত দেওয়ার কথা জানাচ্ছেন, আকুতি জানাচ্ছেন, সেই বিষয়টা তখন পঁয়ত্রিশ ঘন্টা ধরে লাইভ টেলিকাস্ট হওয়ার পর নিরাপদে সুস্থ অবস্থায় ফিরে এসেছিলেন রিজওয়ানা হাসানের স্বামী এবি সিদ্দিক। সেই এবি সিদ্দিক এখন যখন তার স্ত্রী উপদেষ্টা হয়েছেন, তখন তিনি কুমিল্লার হোমনায় নির্বাচন করবার জন্য জনসংযোগ শুরু করেছেন। আমি জুন মাসে আপনাদের কাছে এই প্রশ্ন তুলে ধরেছিলাম যে যিনি একটা গার্মেন্টস কারখানার নির্বাহী পরিচালক হিসেবে চাকরি করছিলেন দু হাজার চোদ্দ সালেও, এবং যার স্ত্রী সে সময় সংবাদ মাধ্যমের সামনে স্পষ্টতই বলেছিলেন যে তাদের কোনো এমন টাকা পয়সাও নেই, আর তার স্বামী একজন খুবই সাধারণ মানুষ, কাজেই তার স্বামীকে তার কার্যক্রমের জন্য নিশ্চয়ই অপহরণ করা হয়নি, অপহরণ করা হয়ে থাকতে পারে পরিবেশ বিষয়ক অ্যাক্টিভিজমের সঙ্গে জড়িত পরিবেশ বিষয়ক আইনজীবী রিজওয়ানা হাসানের নিজের কাজের জন্যে।
তো সে সময় আমার প্রশ্ন ছিল যে যেই ব্যক্তি দু হাজার চোদ্দ সালে তেমন টাকা পয়সা ছিল না, এখন তার সেই ব্যক্তি উপদেষ্টার স্বামী হয়ে ওঠা মাত্র কি করে এত বড় টাকা পয়সার মালিক হলেন যে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় তিনি নির্বাচন করার কথা ভাবছেন কুমিল্লার হোমনায়। এবং শুধু তাই নয়, তিনি বিভিন্ন জায়গায় জনসংযোগ করছেন, সভা সমিতি করছেন, দান খয়রাত করছেন এবং এলাকায় যে পোস্টার ফেলা হয়েছে সেই পোস্টারে বলা হচ্ছে যে বিশিষ্ট ব্যবসায়ী এবি সিদ্দিককে কুমিল্লার হোমনাবাসী প্রার্থী হিসেবে দেখতে চায়। তো আমার প্রশ্ন ছিল, উপদেষ্টার স্বামীও হয়ে উঠলেন এবং একই সঙ্গে কি করে একজন চাকরিজীবী বিশিষ্ট ব্যবসায়ীও হয়ে উঠলেন? তখনও আমি আপনাদেরকে এই সন্দেহ এবং এই জল্পনা যে বাজারে আছে তা স্পষ্ট করে বলেছিলাম যে এবি সিদ্দিক যেহেতু নসরুল হামিদ বিপুর সঙ্গে রেসিডেন্সিয়াল মডেল স্কুলে একসঙ্গে পড়ালেখা করেছেন এবং সে সূত্রেই হামিদ ফ্যাশনসে চাকরি করতেন, অনেকেই আগস্টের পর থেকে, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বলছিলেন যে এবি সিদ্দিক বা উপদেষ্টা রিজওয়ানা হাসানের স্বামী, তিনি আসলে নসরুল হামিদ বিপুর নানা সম্পদ সারা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় থাকা, দেশের বিভিন্ন জায়গায় থাকা সম্পদগুলো বেচা কেনার একটা মধ্যস্থতা করছেন, এক রকমের মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছেন এবং এই বেচা বিক্রির টাকা নসরুল হামিদ বিপুর কাছে বিদেশে পাচার হয়ে যাচ্ছে বলে তখনও কিন্তু সংবাদ মাধ্যমগুলো লিখছিল, কিন্তু কোনো প্রমাণ ছিল না হাতে, যেই প্রমাণ থেকে সরাসরি এমন কথা বলা যায় যে নসরুল হামিদ বিপুর সম্পদ এখন রিজওয়ানা হাসানের স্বামীর মালিকানায় বা রিজওয়ানা হাসানের পরিবারের মালিকানায় আছে। দেখুন, এপ্রিল মাসে কিন্তু বাংলাদেশে ইত্তেফাকে, বণিক বার্তায়, বাংলা নিউজ টোয়েন্টি ফোরে এই খবর ওঠে যে সম্পত্তি বেচতে বিভিন্ন দিকে ক্রেতা খুঁজছেন নসরুল হামিদ বিপু, তার তরফে বিভিন্ন জনে মধ্যস্থতা করছেন এবং বণিক বার্তার ওই খবরটিতে তখন স্পষ্টতই লেখা হয় যে নসরুল হামিদের পৈতৃক ব্যবসা ছিল জমি বেচা কেনা তথা রিয়েল এস্টেটের, কিন্তু তাদের পারিবারিক প্রতিষ্ঠান হচ্ছে হামিদ গ্রুপ, আর এই গ্রুপের অধীনেই আছে Hamid real estate construction limited, Hamid construction limited, Delco business associate limited, এমন সহ হামিদ ফ্যাশন লিমিটেড, মানে যেখানে দু হাজার চোদ্দতে চাকরি করতেন এবি সিদ্দিক, এবং হামিদ সোয়েটার লিমিটেড সহ আরো অনেকগুলো প্রতিষ্ঠান। এখন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দলিলপত্র সহ এই খবর প্রকাশ করেছেন যে হামিদ সোয়েটার লিমিটেড এই কারখানাটি, এই কোম্পানিটি এখন বিপু এবং তার পরিবারের মালিকানাধীন থেকে চলে এসেছে উপদেষ্টা রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিকী এবং উপদেষ্টা রিজওয়ানা হাসানের পুত্র আহমেদ জারির সিদ্দিকীর নামে।
রীতিমতো তাদের নামে যে এই হামিদ সোয়েটার লিমিটেড কোম্পানিটি নিবন্ধিত সেই কাগজ পেয়েছেন জুলকারনাইন সায়ের, এবং তিনি বলছেন যে নথিপত্র অনুযায়ী, এখন ডেইলি সানও সেই খবরটি দিচ্ছে, তারা বলছে নথিপত্র অনুযায়ী বিপু দুই হাজার বারো সাল পর্যন্ত কোম্পানিটির শেয়ার হোল্ডার ছিলেন, আর তার ভাই এন্তেখাবুল হামিদ ও ছেলে জারিফ হামিদ দু হাজার একুশ পর্যন্ত মালিকানায় ছিলেন। পরে সব শেয়ার সিদ্দিক পরিবারকে হস্তান্তর করা হয়। হামিদ গ্রুপের আভ্যন্তরীণ সূত্রগুলো বলছে এই মালিকানা হস্তান্তর ছিল মূলত কাগজে কলমে। তাদের দাবি কোম্পানির কার্যক্রমে এখনো বিপুর পরিবারেরই নিয়ন্ত্রণ রয়েছে। মানে আমি যেটা বুঝতে পারছি না, দু হাজার চোদ্দ সালে একটি এনজিওর প্রধান নির্বাহী বেলার প্রধান নির্বাহী রিজওয়ানা হাসান নিজে সংবাদ মাধ্যমের সামনে বললেন যে এমনকি অপহরণকারীরা অপহরণ করে নিয়ে যাবে এমন কোনো সম্পদ বা টাকা পয়সাও তাদের নেই। দু হাজার একুশ সালে দেখা যাচ্ছে যে বিরাট ধনবান নসরুল হামিদের পরিবারের কাছ থেকে দু হাজার একুশ সালে রিজওয়ানা হাসানের পরিবার, মানে তার স্বামী এবং পুত্র, একটি সোয়েটার কোম্পানি কিনে নিচ্ছে। ঠিক কিসের বিনিময়ে এই সোয়েটার কোম্পানির হস্তান্তরের ঘটনা ঘটলো? নসরুল হামিদ বিপুই বা এত এত সম্পদ থেকে একটা সোয়েটার কোম্পানি কেন রিজওয়ানা হাসানের পরিবারকে দিয়ে দেওয়ার প্রয়োজন বোধ করলেন? সেটা কি এই কারণে যে যে কোনো রকম ক্ষমতার পালা বদলে যে রিজওয়ানা হাসান, যিনি যার বাবা মুসলিম লীগের এমপি ছিলেন সত্তরের আগে পর্যন্ত এবং তারপর বঙ্গবন্ধুর মৃত্যুর পর জিয়ার শাসনামলে তিনি কিন্তু উনআশি সালেও সংসদ সদস্য নির্বাচিত হন এবং তিনি মন্ত্রী হন জিয়ার আমলেও। মানে এরকম একটি পারিবারিক ব্যাকগ্রাউন্ডের কথা মাথায় রেখেই কি নসরুল হামিদ বিপু তার সয় সম্পত্তিকে নিরাপদ করতে রিজওয়ানা হাসানের পরিবারকে বেছে নিলেন যে তারা যে কোনো ক্ষমতার পালা বদলে কিছু ঘটে গেলেই তার সয় সম্পত্তি দেখবেন আর তার বিনিময়ে এই সোয়েটার কোম্পানি, কারণ এতগুলো কোম্পানি রাখতে পারলেন বিপু এবং তার পরিবার, কিন্তু সোয়েটার কোম্পানিটি তিনি দিয়ে দিলেন রিজওয়ানা হাসানের স্বামী আর পুত্রের নামে। দেখুন, এই যে যেই তথ্যগুলো বেরিয়ে এসেছে সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে বিজেএমই ও অন্যান্য ব্যবসায়িক ডিরেক্টরিতে, হামিদ গ্রুপের সূত্রই কিন্তু এই খবরটা দিচ্ছে যে বিজেএমই ও অন্যান্য ব্যবসায়িক ডিরেক্টরিতে এখনো এন্তেখাবুল হামিদকে এই হামিদ সোয়েটার্সের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে অভিহিত করা হয়। এন্তেখাবুল হামিদ হচ্ছে নসরুল হামিদের ভাই। এমনকি পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের আগ পর্যন্ত হামিদ গ্রুপের নিজস্ব ওয়েবসাইটেও এই সোয়েটার কোম্পানিটিকে গ্রুপের অংশ হিসেবে দেখানো হয়েছে। আমি আপনাদের মাত্র দেখালাম যে বণিক বার্তা এমনকি এপ্রিল মাসেও হামিদ সোয়েটার হামিদ গ্রুপের অধীনের একটি প্রতিষ্ঠান বলেই কিন্তু তাদের খবরে লিখছে। তো এই তথ্য এমন একটা সময়ে এসেছে বলে ডেইলি সান তার সংবাদটিতে শেষ করছে, যেখানে বলা হচ্ছে যে নতুন কিছু সরকারের প্রতিবেদনে এখন দাবি করা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের আমলের প্রতিমন্ত্রী বিপু অন্তত ষোলোটি দেশে সম্পদ গড়ে তুলেছেন। দুর্নীতি দমন কমিশন জানিয়েছে তার সঙ্গে সংশ্লিষ্ট আটানব্বইটি ব্যাংক অ্যাকাউন্টে প্রায় তিন হাজার একশো একাশি কোটি টাকার সন্দেহজনক লেনদেনের প্রমাণ পাওয়া গেছে। বাংলা নিউজ টোয়েন্টি ফোর এর এক অনুসন্ধানেও দাবি করা হয়েছে দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত, মানে সরকার পতনের পর সাবেক এই মন্ত্রী প্রায় এক হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন, যেগুলো ছিল অপ্রকাশিত সম্পদের অংশ। এবং ইন্টারেস্টিং হচ্ছে বাংলা নিউজ টোয়েন্টি ফোর, বণিক বার্তা সহ ইত্তেফাক সহ বিভিন্ন সংবাদ মাধ্যম কিন্তু ক্রমাগত এই খবর লিখে গেছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে যে কোন শক্তি বা কোন প্রোটেকশনে, কোন সুরক্ষায় নসরুল হামিদ বিপু বিগত সরকারের, মানে এমন পতিত সরকারের এমন একটি কেন্দ্রীয় মুখ হওয়া সত্ত্বেও তার যে সয় সম্পত্তি সেসব বিক্রিতে কোনো অসুবিধা হচ্ছে না এবং এসব বিক্রির পর সেই টাকা হুন্ডির মাধ্যমে বিদেশেও চলে যাচ্ছে। অথচ সংবাদ মাধ্যমের সেসব খবরেও কিন্তু উপদেষ্টা পরিষদের মধ্যে খুব কোনো চাঞ্চল্য দেখা যায় নাই। দেখেন, তারা যখন সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ খুঁজে বেড়াচ্ছেন পৃথিবীর বিভিন্ন দেশে, ওই যে যার অনেক অনেক ফ্ল্যাট আছে, তো সেই ব্যক্তি
কি লেখেন যে উপদেষ্টা রিজওয়ানা শুধু না, পররাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, যত উপদেষ্টা আছে সবগুলো উপদেষ্টার ব্যাংক ব্যালেন্স এগুলো সবকিছু চেক করা হোক, সবকিছু দেখা হোক, এরা আগে কি ছিল, এখন কি হয়েছে, এবং সামনে যে কয়েকটা মাস আছে আরো, যাই দুই তিন চার মাস আসছে না কেন, তো এই কয়েকটা মাসে তাদের আরো কত বিপুল পরিমাণ অর্থ সম্পদ হয় এটার একটা হিসাব রাখা হোক। কারণ আগামী যে নির্বাচন আসবে সেই নির্বাচনের মধ্য দিয়ে কিন্তু এরা পরিবর্তন হবে। তো একটা যদি পরিবর্তন হয়ে যায়, দেখা গেছে গত এক দেড় বছরে যদি তারা কোটি কোটি টাকার অর্থ সম্পদ তাদের ব্যাংক ব্যালেন্সে ঢুকিয়ে ফেলে, আগামী যারা মানে পদে আসতেছে তাদের কত কোটি টাকা হবে? এবং এই এক দেড় বছরে যদি এত কোটি টাকা তারা নিজেরাই তাদের ব্যাগের মধ্যে ভরে ফেলে, তাহলে জনগণের জন্য কি দিয়ে গেছে, কি করে গেছে, এইটা কিন্তু একটা প্রশ্ন থেকে যাবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি হয়তোবা আমার মতের সাথে আপনারাও একমত করবেন, অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী।